আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের ভাইভা পরীক্ষা। তো আমি হচ্ছে ওই দিন ক্লাসে দেখিয়েছিলাম যে গ্রামীণ ব্যাংকের ভাইভা পরীক্ষার জন্য আপনারা আসলে কিভাবে প্রস্তুতি নেবেন এবং কি কি ধরনের প্রশ্নগুলা এই গ্রামীণ ব্যাংক ভাইভা পরীক্ষায় হয়ে থাকে সেই সম্পর্কে হচ্ছে আমি এখানে টোটাল ওই দিন ক্লাসে পঁয়তাল্লিশটা প্রশ্ন দেখিয়েছিলাম। তো আপনারা যারা হচ্ছে আমাদের এই শিটটা সংগ্রহ করেছেন তারা তো ওই পঁয়তাল্লিশটা প্রশ্ন অবশ্যই হচ্ছে পেয়ে গেছেন। আর যারা হচ্ছে এখন আমাদের এই শিটটা সংগ্রহ করেন নাই তো তারা চাইলে হচ্ছে আমাদের এই শিটটা সংগ্রহ করতে পারেন। এই শিটটার মধ্যে ওই পঁয়তাল্লিশটা প্রশ্ন সহ এবং কি ভাইভাতে আপনি কিভাবে উপস্থাপন করবেন, ভাইভাতে কি ধরনের আরো কোশ্চেন করতে পারে সেটা সহ সেটা সেগুলো দিয়ে আমাদের এখানে পূর্ণাঙ্গ হচ্ছে একটা ভাইভার শিট তৈরি করা আছে। তো এই শিটটার মধ্যে হচ্ছে ভাইভা মডেলগুলো দেওয়া আছে, আসলে আপনাকে কিভাবে হচ্ছে ভাইভাগুলো উপস্থাপন করতে হবে। যেমন হচ্ছে আমি একটু দেখাই যে এখানে আমাদের ভাইভা সেটা পাঁচ নাম্বার যে মডেলটা রয়েছে এখানে দেওয়া আছে এরকম ভাবে যে পরীক্ষার্থী যখন প্রথমে রুমে ঢুকবে তখনই হচ্ছে আপনাকে আসসালামু আলাইকুম বলে ভেতরে আসতে পারি স্যার, এটা বলে ঢুকতে হবে এবং স্যারকে হচ্ছে সালাম দিতে হবে। তারপরে হচ্ছে পরীক্ষক ওয়ালাইকুম সালাম, হ্যাঁ আসুন বসুন, এগুলা হচ্ছে বলবে। দেন হচ্ছে আপনি ধন্যবাদ দিবেন, ধন্যবাদ স্যার। তারপর রয়েছে যে পরীক্ষক আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার নাম কি, তো আপনি আপনার নাম বলবেন। তারপর রয়েছে যে পরীক্ষক আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার জেলা কোথায় বা কোথা থেকে এসেছেন, সেটা হচ্ছে আপনি উত্তর দিবেন। তো এরকম ভাবে হচ্ছে কি ধরনের প্রশ্ন এবং কিভাবে উপস্থাপন করবেন সেটা সম্পর্কে কিন্তু এখানে পূর্ণাঙ্গ হচ্ছে আমাদের সাজেশনের মধ্যে দেওয়া আছে আসলে আপনি কিভাবে উপস্থাপনগুলো করবেন। এখন হচ্ছে আমরা আসি যে আমাদের এখানে প্রস্তুতি নিতে হলে যে প্রশ্নগুলো হচ্ছে আমি কমন হিসেবে আপনাদের দাগিয়ে দিয়েছিলাম সেই প্রশ্নগুলোর উত্তরটা মানে আনসারটা আপনারা অনেকেই চেয়েছেন, তো সেই আনসারগুলোই হচ্ছে আমরা আমরা আমাদের শিট থেকে পড়ে শোনানোর চেষ্টা করবো এবং কি হচ্ছে দেখানোর চেষ্টা করবো। যারা হচ্ছে আমাদের শিটটা নিয়েছেন তারা তো হচ্ছে আনসারগুলো ওইখান থেকে পড়ে ফেলবেন, আর যারা হচ্ছে এখনো শিটগুলো নেন নাই আমি হচ্ছে আপনাদের বলবো যে আপনাদের পরীক্ষা ভালো হোক বা হচ্ছে আপনারা ভাইবা পরীক্ষা ভালো দেন, এই স্বার্থে হচ্ছে আপনাদের জন্য এই শিটটা তৈরি করা। চাইলে হচ্ছে আপনারা আমাদের থেকে শিটটা সংগ্রহ করতে পারেন। আর যদি মনে করেন যে না আপনি হচ্ছে শিট ছাড়া হচ্ছে নিজে প্রিপারেশন নিয়ে পরীক্ষা প্রস্তুতি নিতে পারবেন এবং কি আমাদের ভিডিও দেখে যদি আপনার উপকার হয়, এই হচ্ছে আমাদের সার্থকতা। এবং এখন হচ্ছে আমরা এখানে এই প্রশ্নগুলো হচ্ছে দেখার চেষ্টা করব। তো এখানে হচ্ছে আমি টোটাল আর প্রশ্নগুলো আজকে দেখাবো না, আমরা সরাসরি প্রশ্ন এবং আনসারে চলে যাবো আমাদের শিট থেকে। আমরা চলে যাচ্ছি প্রথম যে মডেলটা আছে এখানে। তো এখানে হচ্ছে আমাদের গ্রামীণ ব্যাংক সম্পর্কে যে প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে আমরা বলবো। অন্যান্য যে প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে আসলে সবগুলো প্রশ্ন তো এই ভিডিওতে বলা সম্ভব না বা হচ্ছে পড়া সম্ভব না। তো আমি হচ্ছে গুরুত্বপূর্ণ হচ্ছে গ্রামীণ ব্যাংকের যে প্রশ্নগুলো সেগুলো, আর অন্যান্য যে প্রশ্নগুলো আছে যেমন হচ্ছে এই সাধারণ জ্ঞান টাইপের যে প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে আমি আসলে এখানে আপনাদের দেখাতে পারলাম না। তো এখন আমরা প্রথমে চলে যাচ্ছি, যদি হচ্ছে আপনাকে প্রশ্নটা করে এরকম করে যে গ্রামীণ ব্যাংকের বাধ্যতামূলক কি সঞ্চয় রয়েছে, তাহলে আপনার উত্তরটা দিতে হবে যে বাধ্যতামূলক সাপ্তাহিক সঞ্চয় ও কেন্দ্র তহবিল রয়েছে। তারপরে প্রশ্ন যদি আপনাকে এরকম করে করে যে গ্রামীণ ব্যাংক কাদের বেশি সহায়তা করে, আপনার উত্তর দিতে হবে গ্রামীণ ব্যাংক ভূমি ও দরিদ্রহীন জনসাধারণ।
কে বেশি সহায়তা করে থাকে। তারপরে যদি প্রশ্ন করে থাকে যে গ্রামীণ ব্যাংকের পক্ষে নোবেল পুরস্কার গ্রহণ করেন কে, আপনাকে উত্তর দিতে হবে যে তাসলিমা বেগম গ্রামীণ ব্যাংকের প্রতিনিধি হিসেবে মানে হচ্ছে আপনার এই নোবেল পুরস্কার গ্রহণ করে। তারপরে প্রশ্ন যে হোম ব্যাংকিং কি, আপনাকে উত্তর দিতে হবে গ্রাহক বাড়িতে বা অফিসে বসে ব্যাংকিং সেবা পায় তাকে হোম ব্যাংকিং বলে, ঠিক আছে। এরকম করে হচ্ছে আপনাকে উত্তর দিতে হবে। অথবা হচ্ছে বর্তমানে মানুষের কর্মব্যবস্থা বৃদ্ধি পাওয়ার পাওয়ায় ব্যাংকিং এই ধরনের সেবা প্রদান বা আগ্রহী হয়ে উঠেছে, ঠিক আছে। তারপর রয়েছে যেমন হচ্ছে মর্গেজ কি, মর্গেজটা হচ্ছে আমি এখন পড়তে পারলাম না। এরপরে রয়েছে যে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বাংলাদেশে ভ্যাট কবে চালু হয় বা প্রচলন কবে থেকে? তো এটার উত্তরটা হচ্ছে একই জুলাই উনিশশো একানব্বই সাল থেকে বাংলাদেশে ভ্যাট প্রচলন হয়। তারপরে প্রশ্ন, পরীক্ষক আপনাকে প্রশ্ন করবে যে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠাতা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বে কবে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়? প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা হবে আটই আগস্ট দুই হাজার চব্বিশ। তারপরে প্রশ্ন, সিসিআর বলতে আপনি কি বুঝেন? তো এখানে হচ্ছে আপনাকে উত্তরটা দিতে হবে সিসিআর এর পুনরূপ হচ্ছে ক্যাশ রিসিভ রিকোয়ার্ড। প্রতিটি তল্লাশি ব্যাংকে তাদের গ্রাহকের মোট চলতি এবং মেয়াদি আনুমানিক বিপরীত যে নির্দিষ্ট অংশ কেন্দ্রীয় ব্যাংকের নগদ অর্থে জমা রাখতে হয় তাকে সিসিআর বা ক্যাশ রিসিভ রিকোয়ার্ড বলা হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনাকে উত্তর দিতে হবে। তারপরে প্রশ্ন, জাতীয় রাজস্ব বোর্ড কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে উনিশশো বাহাত্তর সাল। তো এখানে হচ্ছে ডাব্লিউটি সদস্য, এটা হচ্ছে আমি দেখাতে পারলাম না। তারপর হচ্ছে আমরা দেখব যে মডেল টেস্ট দুইয়ে এখানে যে প্রশ্নগুলো রয়েছে গ্রামীণ ব্যাংক সম্পর্কে সেগুলো হচ্ছে আমরা দেখব। এখানে বলা আছে যে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে উত্তর দিতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপরে প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে গ্রামীণ ব্যাংক ব্যবস্থাপনা পরিচালনার এমডি পদ হিসেবে দায়িত্ব পালন করেন? উত্তর দিতে হবে হচ্ছে দশই মে দুই হাজার এগারো সাল পর্যন্ত, ঠিক আছে। তারপরে প্রশ্ন রয়েছে যে গ্রামীণ ব্যাংক স্বায়ত্তশাসিত হিসেবে যাত্রা শুরু করে কবে? তো এটার উত্তর দিতে হবে উনিশশো আটত্রিশ সালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন, ঠিক আছে। তারপরে এখানে হচ্ছে আর বাকি প্রশ্নগুলো হচ্ছে আমরা দেখতে পারলাম না, যেমন হচ্ছে স্কুল স্কুল ব্যাংকিং হিসাব কি, নিকাশ ঘর কি, এগুলো হচ্ছে আমরা দেখবো না। আমরা চলে যাব হচ্ছে মডেল তিনে। এখানে আপনার যে কোশ্চেনগুলো করবে ভাইবা বোর্ডে বা করতে পারে সেটা হচ্ছে আমরা এখানে সাজিয়েছি। এরপর যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করব। এখানে বলা আছে যে গ্রামীণ ব্যাংক কোথায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়? এটার উত্তরটা হবে যারা টাঙ্গাইল রেঞ্জ থেকে পরীক্ষা দিবেন তারা হচ্ছে উত্তরটা দিবেন যে টাঙ্গাইল দুই অক্টোবর উনিশশো তিরাশি। আর যারা হচ্ছে টাঙ্গাইল রেঞ্জ থেকে দিবেন না তাদের জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, মানে সকলের জন্য এই প্রশ্ন গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক কোথায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়? উত্তরটা কিন্তু হবে টাঙ্গাইল দুই অক্টোবর উনিশশো তিরাশি সাল, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা এখানে দেখবো যে গ্রামীণ ব্যাংক কোন কোন খাতে ঋণ প্রদান করে। তো এটার উত্তরটা হবে যে ছোট ব্যবসা, পরিবহন, পশুপালন, মাছ চাষ এবং কৃষিকাজের জন্য ঋণ প্রদান করে থাকে, ঠিক আছে। আপনার উত্তরটা হচ্ছে এইভাবে এখান থেকে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে হচ্ছে কলমানি কি, কলমানিটা হচ্ছে আমরা এখানে পড়বো না। এরপর হচ্ছে পরীক্ষক আপনাকে এইভাবে প্রশ্নটা করতে পারে যে গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ প্রকল্পের প্রতি সাপ্তাহিক সভা হয়ে থাকে কিনা। তো আপনাকে হচ্ছে উত্তর দিতে হবে যে প্রতি যে প্রতি সপ্তাহে একটি করে সাপ্তাহিক সভা হয়ে থাকে। তারপরে আপনাকে প্রশ্ন করতে পারে যে চেক জালিয়াতি কি। তো এখানে হচ্ছে আপনাকে এটা একটু পড়ে যেতে হবে, সেটা হচ্ছে উদ্দেশ্যমূলক চেকে মিথ্যা তথ্য উপস্থাপন করাকে চেক জালিয়াতি বলে, ঠিক আছে। এটুকু আপনি বলতে পারেন, অথবা হচ্ছে এইভাবে আপনি বলতে পারেন যে টাকার পরিমাণ, স্বাক্ষর, হিসাব নং এবং প্রাপকের নামের ক্ষেত্রে জালিয়াতি হয়ে থাকে তাকে চেক জালিয়াতি বা শাস্তিযোগ্য অপরাধ বলে থাকে, ঠিক আছে। এটা উত্তরটা হচ্ছে আপনাকে এইভাবে দিয়ে দিতে হবে। এখানে হচ্ছে আরো অনেক প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো সবগুলা আসলে দেখানো সম্ভব না, তো যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করব। তারপরে দেখেন যে এখানে বলতে পারে যে বাংলাদেশের ক্ষুদ্র ঋণ নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান কোনটি, উত্তর কিন্তু হবে বাংলাদেশ ব্যাংক। তারপরে প্রশ্ন, বাংলাদেশ পুঁজিবাজার নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের নাম কি? তো পুঁজিবাজার নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের নাম কিন্তু আপনাকে এখানে বলতে হবে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। তারপরে প্রশ্ন যে গ্রামীণ ব্যাংক কিভাবে ক্ষুদ্র ঋণ প্রদান করে, তো এটার উত্তরটা দিতে হবে গ্রামীণ ব্যাংক মূলত ভূমিহীন দরিদ্র নারীদের পাঁচজনের ক্ষুদ্র ঋণ দল গঠন করার মাধ্যমে ক্ষুদ্র ঋণ প্রদান করে। তারপরে হচ্ছে আপনাকে যে প্রশ্নটা করতে পারে সেটা হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড কোথায় অবস্থিত, এটার উত্তর হবে কুমিল্লায়। এই যারা কুমিল্লা রেঞ্জ থেকে পরীক্ষা দেবেন তাদের জন্য প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা একটু দেখার চেষ্টা করবেন। এরপরে হচ্ছে আমরা দেখব যে মিশ্র অর্থনীতি কি, তো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তো আপনাকে এই প্রশ্নটা করতে পারে। সেটা হচ্ছে ব্যক্তিগত মালিকানা উদ্যোগের পাশাপাশি সরকারি নিয়ন্ত্রণের ভিত্তিতে যে অর্থ ব্যবস্থাপনা গড়ে ওঠে তাকে মিশ্র অর্থনীতি বলে। তারপর ব্যাংক গ্যারান্টি কি, আপনি হচ্ছে এটা একটু পড়বেন যে ব্যাংক গ্যারান্টি হলো ব্যাংক কর্তৃক কর্তৃক ঋণ পরিশোধ লিখিত ও নিশ্চয়তা। ব্যাংক ঋণ ঋণের পরিশুদ্ধ অর্থ লেনদেনের পক্ষে ব্যাংক গ্যারান্টি ইস্যু করা হয়, এটাকে হচ্ছে ব্যাংক গ্যারান্টি বলা হয়। এরপরে হচ্ছে আপনাকে যে প্রশ্নটা করতে পারে সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের উদ্দেশ্য কি কি, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আপনারা একটু পড়ার চেষ্টা করবেন। সেটা হচ্ছে ব্যাংক, এখানে আপনাকে উত্তরটা দিতে হবে ব্যাংকের সুযোগ সুবিধা গরিব দুস্থর মধ্যে সম্প্রসারিত করা এবং গ্রাম্য মহাজনের শোষণ দূর করা, শোষণ দূর করা, অব্যবহৃত এবং আধা অব্যবহৃত মানব সম্পদের জন্য কর্মসংস্থান সুযোগ সৃষ্টি করা, অল্প আয়, স্বল্প সঞ্চয়, স্বল্প বিনিয়োগ এবং স্বল্প আয় আপনাকে একটু দেখে যেতে হবে। তারপর রয়েছে ঋণ বিনিয়োগ, বেশি আয় এবং বেশি বিনিয়োগ এ রূপান্তরিত করা, এগুলা, ঠিক আছে। তারপরে রয়েছে যে গ্রামীণ ব্যাংকের ঋণ পরিশোধের হার কত শতাংশ, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। গ্রামীণ ব্যাংকে চাকরি করতে গেলে আপনাকে এটা অবশ্যই জানতে হবে। উত্তর হবে আটানব্বই শতাংশ। তো এরপরে হচ্ছে এস এন, এস এন কোন অঞ্চলের সংস্থা, আপনারা এটা একটু দেখবেন, যেটা উত্তরটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার। তারপরে হচ্ছে আপনাকে যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে দেশের সপ্তম ব্যাংক নোট টাকার মূল্যমান কত বা মূল্যায়ন মূল্যমানের নোট কোনটি, সেটা হচ্ছে উত্তর কিন্তু হবে দুইশো টাকা। আর এটা পাবলিক করা হয়েছে যে আঠারো মার্চ দুই হাজার বিশ সাল। তো এরপরে হচ্ছে আমরা এটা একটু দেখবো যে গ্রামীণ ব্যাংকে ক্ষুদ্র ঋণ প্রকল্পের প্রতি সপ্তাহে কয়টি সভা করা হয়, এটা উত্তর হবে একটি, ওই পাশে আমরা দেখে আসছি। আর এরপরে হচ্ছে আমরা দেখব এরপরে আমরা দেখব যে বাংলাদেশের কোন ব্যাংক বিনা জামানতে ঋণ ঋণদান করে? উত্তর হবে গ্রামীণ ব্যাংক। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু দেখার চেষ্টা করবেন। তারপরে প্রশ্ন রয়েছে গ্রামীণ ব্যাংক কেন বিখ্যাত? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনারা একটু দেখার চেষ্টা করবেন। সেটা হচ্ছে দরিদ্র, উত্তরটা হবে দরিদ্র পরিবারকে জামানতবিহীন ঋণ, ক্ষুদ্র ঋণ দেওয়ার জন্য। তাহলে এটা প্রশ্নটা হচ্ছে কি, গ্রামীণ ব্যাংক কেন বিখ্যাত? উত্তরটা হবে দরিদ্র পরিবারকে জামানতবিহীন ঋণ, ক্ষুদ্র ঋণ দেওয়ার জন্য। তারপরে রয়েছে ব্লু ইকোনমিক, ব্লু ইকোনমিকটা হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করব। তারপরে হচ্ছে দেখেন যে এখানে আর যে প্রশ্নগুলো রয়েছে সেটা হচ্ছে অর্থনীতি ব্রেকিং থ্রু বলতে কি বোঝায়, আপনারা এটা একটু দেখার চেষ্টা করবেন। তো এখানে অনেক প্রশ্ন রয়েছে, সবগুলো প্রশ্ন তো দেখানো সম্ভব না, তারপরে যতটুকু সম্ভব আমি হচ্ছে গুরুত্বপূর্ণ গ্রামীণ ব্যাংকের যে প্রশ্নগুলো সেগুলো দেখানোর চেষ্টা করলাম। তারপরে প্রশ্ন রয়েছে গ্রামীণ ব্যাংকের ধারা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশ চালু করে? এই প্রশ্নটা কিন্তু প্রিলিমিনারি পরীক্ষা আসছিল দ্বিতীয় ধাপে, এটার উত্তরটা হবে মালয়েশিয়া। তো এরপরে হচ্ছে আহ আমরা একটু দেখবো যে সার্ক এর পূর্ণরূপ কি, South Asian Association of Regional Cooperation. তো এটা হচ্ছে আপনারা একটু দেখার চেষ্টা করবেন। এরপর রয়েছে যে গ্রামীণ ব্যাংক ঋণ পাওয়ার যোগ্য বিবেচিত হয় কত একর জমি থাকলে? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এটা হচ্ছে একটু দেখার চেষ্টা করবেন। তো এই ছিল হচ্ছে আমাদের শিটের সকল প্রশ্ন এবং পঁয়তাল্লিশটা প্রশ্ন আমি এখানে দেখার চেষ্টা করলাম। রয়েছে যেমন হচ্ছে সামষ্টিক অর্থনীতি, এই সামষ্টিক অর্থনীতিটা আপনারা একটু দেখার চেষ্টা করবেন, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আমাদের এই শিটের যে প্রশ্নগুলা এগুলা। তো এটা ছাড়া হচ্ছে আমাদের এই শিটে বাহিরে আমরা হচ্ছে যে বিষয়গুলা নিয়ে কথা বলছিলাম ওগুলো হচ্ছে যে আপনাকে এইখান থেকে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো হচ্ছে আপনাকে ধরবে এবং কনফিউশনমূলক কিছু প্রশ্ন আছে সেগুলো হচ্ছে আমাদের এই শিটে দেওয়া আছে, যে আপনারা সেগুলো কিভাবে উপস্থাপন করতে পারেন। যেমন আপনাকে যদি বলা হয় যে আপনি এই চাকরিতে হচ্ছে কেন আসবেন বা হচ্ছে কেন আসতে চাচ্ছেন বা এই চাকরির সুযোগ সুবিধাগুলো কি কি, তো এটা নিয়ে হচ্ছে আমরা ওই ভিডিওতে আলোচনা করেছি, আপনারা ওইখান থেকে একটু দেখে দেখে নেওয়ার চেষ্টা করবেন। এবং কি হচ্ছে যদি আপনাকে এরকম কোনো প্রশ্ন করে যে আপনাকে বিভ্রান্ত মধ্যে ফেলছে, তো আপনাকে ওই প্রশ্নটা সুন্দর করে তাকে হচ্ছে বোঝানোর চেষ্টা করবে করতে হবে এবং কি স্মুথলি হচ্ছে বলতে হবে। এরপরেও যদি হচ্ছে কোনো কিছু জানা থাকে আপনারা হচ্ছে কমেন্ট করবেন, আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা হচ্ছে এখনো আমাদের এই শিটটি সংগ্রহ করেন নাই তারা চাইলে হচ্ছে আমাদের এই শিটটি সংগ্রহ করতে পারেন। এই শিটটি পড়লে আপনাদের আর কোনো প্রকার কোনো কিছু পড়ার প্রয়োজন হবে না। এবং কি গ্রামীণ ব্যাংক সম্পর্কে, তারপর রয়েছে ভাইবা পরীক্ষা কিভাবে উপস্থাপন করবেন সেটা সম্পর্কে এখানে লেখা আছে যে ভাইবা বোর্ডে প্রবেশ করার পর আপনাকে কি করতে হবে, পরীক্ষার আগের দিন সকালে কি করতে হবে, পরীক্ষার আগের রাতে কি করতে হবে, ভাইবা বোর্ডে হচ্ছে ভাইবা সম্পর্কে গুরুত্বপূর্ণ টিপস দেওয়া আছে এবং কি যা যা অবশ্যই আপনাকে জানতে হবে সেটা সেগুলো সহ আমাদের এই শিটের মধ্যে এখানে এখানে দেওয়া আছে। যেমন হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, আয়তন, জনসংখ্যা ইত্যাদি এখানে দেওয়া আছে। নিজ জেলা, আয়তন, লোক সংখ্যা, শিক্ষার হার এটা আপনি নিজে থেকে পড়ে নেবেন। নিজ উপজেলা, আয়তন, লোক সংখ্যা এটা আপনি নিজে থেকে পড়ে নেবেন। তারপর রয়েছে আপনার যে ব্যক্তিগত হচ্ছে এই সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো হচ্ছে কি, তারপর বিখ্যাত বাংলাদেশের মধ্যে যে জায়গাগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমাদের ভাইবা শিটে দেওয়া আছে এবং গ্রামীণ ব্যাংক সম্পর্কে কি কি প্রশ্ন আসবে সেগুলো সবই দেওয়া আছে। তো এই ছিল হচ্ছে কথা বলার। এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানা থাকে আপনারা অবশ্যই হচ্ছে কমেন্ট করবেন, আমরা হচ্ছে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, আপনাদের জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।